আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে দুইটা গুড নিউজ আপনাদেরকে দেবো। ভিডিওটা কেউ টানবেন না, ভিডিওটা প্রথমে শেয়ার করে দেন, লাইক করে দেন। শোনেন, গুড নিউজ দুইটা হচ্ছে, যারা সার্বিয়াতে যাইতে চান, সার্বিয়াতে যাওয়ার এরকম অসংখ্য কমেন্ট আসে আমাদের কাছে। যারা সার্বিয়াতে যাইতে চান তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ভিসার গ্যারান্টি দিচ্ছে একটা এজেন্সি। এজেন্সির নামটা বলবো, হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে এরকম একটা নিশ্চয়তা তারা দিয়েই তারা আপনার কাজটা করবে, ঠিক আছে? যারা সার্বিয়াতে যাইতে চান, এটার জন্য লাগবে হচ্ছে আপনার দুইটা ডকুমেন্টস, দুই ধরনের লোক যারা এই দুইটা কাজ জানেন তাদের হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে। এইরকম কাজের এইরকম ভিসা হওয়ার নিশ্চয়তা এই এজেন্সিটা দিচ্ছে। এইটা হচ্ছে ভিডিওর একটা অংশ। দ্বিতীয় অংশটা হচ্ছে যারা ইতালিতে কম খরচে যাইতে চান। কম খরচের কেন কথা বললাম? আমার আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন, ভাই আপনি তো বিশ লাখ টাকার কথা বলছেন, এতগুলো টাকা আমার আমরা দিতে পারবো না, আপনি আগে এত টাকার কথা কেন বলছেন? ভাই, এত টাকা যাদের কাছে নাই, যারা কম খরচে ইতালিতে ঢুকতে চান তাদের জন্য একটা সুন্দর একটা ওয়ে আছে, সেটা নিয়েও এই ভিডিওতে আলোচনা করবো। কেউই ভিডিওটা টানবেন না। কম খরচে কিভাবে ইতালিতে যাওয়া যায় এইটার পথ আমি আজকে আপনাদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ। ভিডিওটা কেউই টানবেন না, শেয়ার করে দেন, লাইক করে দেন। ভাই, সার্বিয়াতে আপনারা জানেন যে কাজের স্যালারিও ভালো এবং সুযোগ সুবিধা অনেক বেশি নন সেনজেনের ভিতরে। সার্বিয়া এমন একটা দেশ, এটার জন্য এম্বাসি ফেস করতে হয় না, বাংলাদেশ থেকেও visa হবে, সব জায়গা থেকে visa হবে। মাঝে কিছুদিন অনেক স্লো ছিল, এই জন্য আমি সার্বিয়াতে ফাইল জমা করতে আপনাদেরকে নিষেধ করছিলাম, বাট এখন মোটামুটি কাজ হচ্ছে। তো যাই হোক, সার্বিয়ার হান্ড্রেড পার্সেন্ট ভিসার গ্যারান্টি দিচ্ছে এরকম একটা এজেন্সি নিয়ে আমি কথা বলবো। তার আগে কারা যাইতে পারবেন সেটা নিয়ে আগে কথা বলি। দেখেন, সার্বিয়াতে যাইতে পারবেন হচ্ছে যারা ফার্নিচারে কাজ জানেন, যারা সোফার কাজ জানেন, যারা যারা ফার্নিচারে বিভিন্ন ডিজাইন করতে পারেন, হাতে না কিন্তু, এটা কম্পিউটারের মাধ্যমে, ঠিক আছে? ফিনিশিং কার্পেন্টার, কাঠের কাজ যারা জানেন, সোফা ফ্যাক্টরিতে যারা কাজ করছেন, ফার্নিচারে বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ যারা কাজ করছেন, এদের জন্য একটা বিশাল একটা সুযোগ দিচ্ছে একটা এজেন্সি যে এই কাজের ভিডিও আপনাকে কিন্তু দিতে হবে। কাজের ভিডিও ছাড়া কিন্তু ভাই হবে না, কাজের ভিডিও দিতে হবে এবং অথেন্টিক কাজ আপনাকে জানতে হবে। কাজ না জানলে কিন্তু ভাই আপনার হবে না এটা। এরা যারা কাজ জানেন না, এই জন্যই ফার্স্টে বলছি যে শেয়ার করে দেন। হয়তো আপনি কাজ জানেন না, আপনি শেয়ার করে দিলে এমন একজনের সামনে ভিডিওটা যাবে যে সে কাজ জানে, ঠিক আছে? তো যারা কাজ জানেন তারাই শুধু নক করবেন। এটার জন্য আপনার রাফলি খরচ হবে, খরচটা একটু বেশি, যেহেতু তারা আপনার হান্ড্রেড পার্সেন্ট ভিসা হওয়ার নিশ্চয়তা দিচ্ছে। ওয়ার্ক পারমিটের নিশ্চয়তা অনেকেই দেয়, কিন্তু ভিসা হওয়ার নিশ্চয়তা কিন্তু কোনো এজেন্সি দেয় না, কিন্তু তারা হান্ড্রেড পার্সেন্ট ভিসা হওয়ার নিশ্চয়তা আপনাকে দিচ্ছে। তো এজেন্সির নামটা বলবো, একটু ওয়েট করেন, অবশ্যই বলবো। বাংলাদেশ থেকে খরচ হবে মোটামুটি আপনার আহ দশ লাখের মতো, নয় থেকে দশ এর ভিতরে। আমি এক্স্যাক্টলি বলবো না, ওরা আবার আমারে রাগারাগি করবে যে ভাই আপনি আগে টাকার কথা বলছেন কেন। আমি মোটামুটি একটা আইডিয়া দিয়ে রাখলাম, কারণ ওদের ভিতর থেকে কথাগুলো আমি ভাই বের করি, যেটা আপনারা জিজ্ঞেস করলে ওরা বলবে না এটা। আহ দ্বিতীয়ত হচ্ছে আহ আরেকটা বিষয় যে যারা মিডল ইস্ট কুয়েত, কাতার, ওমান, বাহরাইন এইসব দেশ থেকে যারা অ্যাপ্লাই করবেন, আমি কাতারি রিয়ালের হিসাবটা বলি, মোটামুটি আঠারো উনিশ হাজার রিয়ালের মতো খরচ হবে। তো টাকার অ্যামাউন্ট আপনারা বুঝতে পারছেন, কি কাজ সেটাও বুঝতে পারছেন। এখন আপনারা প্রশ্ন করবেন যে ভাই কোন এজেন্সি এটা, এটা কারা? আমি সবসময় তাদের কথা মাঝে মধ্যে বলি, সেটা হচ্ছে তাদের নামের ফার্স্টে আছে ট্রাভেল, ঠিক আছে? ফুল বললাম না। যারা দেখতে চান যে এরা আসলে কারা, যারা নতুন অডিয়েন্স, যারা এই ভিডিওটা প্রথমবার আমার ভিডিওটা দেখলেন, তারা হয়তো আমার এই ইশারা ইঙ্গিত এটা বুঝবেন না। তো ইশারা ইঙ্গিত যারা বুঝতেছেন না, তারা আমার টিকটকে দেখেন পিন করা ভিডিও আছে, আমার টিকটক অ্যাকাউন্টের নাম Nazmul The Great, ওই যে ভিডিওতে তাদের অ্যাড্রেসটা দেওয়া আছে সেটার লিঙ্কও আমি কমেন্টের ডেসক্রিপশনে দিয়ে দিব। তো তারা সেখান থেকে দেখে আসবেন। আর যারা বুঝে তারা বুঝে গেছেন, ওরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছে। ভাই আপনারা আমাকে গালিগালাজ করেন না ভাই, আমি এজেন্সির কোনো ব্যবসার সাথে আমি জড়িত না, আমি এজেন্সির লোক না, বাট আপনাদের সুবিধার্থে তাদের ভিতর থেকে তাদের যে মানে গুপ্তধনগুলো আমরা আমি বের বের করার চেষ্টা করি, লুকানো কথাগুলো, যারা যে কথাগুলো সহজেই তারা বলতে চায় না, কাউকে বলে না, ঠিক আছে? তাহলে যারা সার্বিয়াতে যাইতে চান, ফার্নিচারের কাজ যারা জানেন, ভিডিও দিতে হবে কাজের ভিডিও সহ, তাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। তারা বলছে কি হান্ড্রেড পার্সেন্ট visa হবে। তো এজেন্সি যখন আপনার রিস্ক রিস্ক নিচ্ছে, একটা দায়িত্ব নিচ্ছে, এই রিস্ক কিন্তু এজেন্সির, আপনার না। আপনি জাস্ট শুধু ডকুমেন্ট জমা দেবেন, কাজের ভিডিও দেবেন, কেমনে visa হবে কি হবে সেটা তারা বুঝবে, ঠিক আছে? তো এই হলো ভিডিওর প্রথম অংশ। দ্বিতীয় অংশ নিয়ে কথা বলবো কিভাবে কম খরচে ইতালিতে যাইতে পারে। এখন বন্ধুরা, কম খরচে যারা ইতালিতে যাইতে চান, ভাই ইতালিতে যাইতে যদি বেশি খরচ হয় সেটা নিয়ে বললেও মানুষ অনেকে রাগারাগি করে, আবার কম খরচের কথা বললে অনেকে বিশ্বাস করতে চায় না। কিন্তু আপনাকে একটা পথ দেখাবো, যে পথে আপনি হাঁটলে ইতালিতে পৌঁছে যাবেন, কিন্তু টাকা খরচ হবে কম। সেটা হচ্ছে আপনি বাংলাদেশ থেকে হোক আর মিডল ইস্ট থেকে হোক, ফার্স্টে যাবেন সার্বিয়াতে। এটা নিয়ে যারা কাজ করে তাদের নামও কিন্তু বলবো, একটু একটু ওয়েট করেন। ফার্স্টে যাবেন আপনি বাংলাদেশ থেকে ধরেন সার্বিয়াতে, সার্বিয়া থেকে যাবেন আপনি ইতালিতে। বিষয়টা কেমন হয়? সার্বিয়াতে যাইতে যে টাকা খরচ হবে, ইতালির হাফ অর্ধেক টাকা খরচ হবে। সরাসরি ইতালিতে যাইতে একটা বড় অ্যামাউন্ট লাগে ভাই, এটা আমরা সবাই জানি। কম খরচে কেউ ইতালিতে যাইতে পারে না। যার মামা খালু যেই থাক ইতালিতে, সবারই টাকা লাগে, বেশি টাকা লাগে ভাই। ইতালি মানেই একটা মানে ব্র্যান্ড। তো দেখেন ইতালিতে আমরা যাব কিন্তু অ্যামাউন্ট কম, আমার খাতে কম টাকা আছে, তাদের জন্য এটা সব থেকে সহজ রাস্তা। ফার্স্টে যাবেন সার্বিয়া, সার্বিয়াতে সার্বিয়া থেকে যাবেন ইতালিতে। এখন প্রশ্ন করেন ভাই সার্বিয়া থেকে কেমনে ইতালিতে যাব? ভাই এটা ওপেন সিক্রেট, সবাই জানে কেমনে যায়, ঠিক আছে? আপনি যদি ওখানে যাওয়ার পরে কোন একটা সার্বিয়াতে আপনি বৈধভাবেই যাবেন, কোনো সমস্যা নেই, কোম্পানির মাধ্যমে যাবেন, কাজ করবেন, তারপরে আস্তে আস্তে আপনি প্রসেসিং করবেন, ঠিক আছে? কিভাবে যাবেন আপনারা সবাই জানেন। আহ ওইভাবে যাওয়ার মাধ্যমটা যদি আপনি তৈরি করতে পারেন তো আলহামদুলিল্লাহ ভালো, আর না করতে পারলে যে এজেন্সির মাধ্যমে ফার্স্ট আপনি সার্বিয়াতে আসতেন ওরাই আপনার একটা ব্যবস্থা করে দেবে, বাট তার জন্য ওরা কিন্তু টাকা পয়সা নেবে, ওদের কিছু টাকা পয়সা দিলে ওরা আপনার একটা সিস্টেম করে দেবে, ঠিক আছে? তো যারা কম খরচে অল্প বাজেট যাদের, তারা যারা ইতালিতে যাইতে চান, আসলে আমার সবকিছু নিয়েই কথা বলতে হয়, এটা নিয়ে না বললে আপনারা যারা কম বাজেট, অনেকেই অনেক দুঃখ প্রকাশ করছেন যে না ভাই এতগুলো টাকাও নাই, আমি যাইতেও পারবো না, মানে অনেক দুঃখ, অনেক হতাশা, অনেক কিছু। আমার তখন মনে হইলো যে আচ্ছা ইতালিতে তো এ লোক যাবে, কিন্তু টাকা তো নাই, তো কেমনে যাবে? কম খরচে যাওয়ার এইটাই একমাত্র পথ, আর এছাড়া আর কোনো ওয়ে নাই। যদি এইভাবে করে যদি আপনি যাইতে পারেন তাইলে আপনারা স্কাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। স্কাই কারা? আপনারা স্কাইয়ের পরে কি আছে এটুকু বললাম না, আমি সরাসরি কোনো প্রতিষ্ঠানের নাম আমি নিতে চাই না, কোন আমি যেহেতু কোনো প্রতিষ্ঠানকে প্রমোশন করি না ওইভাবে, জাস্ট অথেন্টিক নিউজগুলো তাদের কাছ থেকে বের করে আপনাদেরকে জানাই। এটা আপনারা যারা বুঝার বুঝে গেছেন, যারা বোঝেন নাই আমার টিকটকের ভিডিও আছে তাদের নিয়ে, সেখানে অ্যাড্রেস দেওয়া আছে, সেখানে যোগাযোগ করেন। তাদের সাথে যোগাযোগ করার একমাত্র মাধ্যম হলো তাদের, তাদের কাছে আপনি ফোন দেবেন না, কোনো ফোন দেবেন না, মেসেজ দেবেন না, আপনার কিন্তু রিপ্লাই তারা দেবেন না। আপনি একটা পিডিএফ করবেন, আপনার পাসপোর্টের কপি, আইডির কপি, আপনার ফটো একটা একটা পিডিএফ এর মধ্যে করে পিডিএফ পাঠাবেন, তখন আপনার সাথে তারাই যোগাযোগ করবে, এছাড়া আর কোনো মাধ্যম নাই। ঠিক আছে? প্রতিদিন হাজার হাজার কল আসে তাদের কাছে, তারা ওইভাবে আপনাদেরকে সময় দিতে পারে না। তো পিডিএফ করবেন, একটা ফোল্ডারে একটা পিডিএফ করে পিডিএফটা পাঠিয়ে দেবেন, দেখবেন স্কাই আপনাদের সাথে যোগাযোগ করবে ইনশাআল্লাহ। ঠিক আছে? তো এই যে দুইটা বিষয় নিয়ে কথা বললাম, আশা করি বিষয়টা সবাই পজিটিভলি নেবেন, কারণ এত অল্প সময়ের মধ্যে আপনারা যে ভালোবাসা আমাকে দিচ্ছেন, এটার প্রতিদান আসলে আমি দিয়ে শেষ করতে পারি না। আপনারা বিশ্বাস করেন কিনা, আমি এজেন্সিগুলোর সাথে শুধুমাত্র একটা ভালো সম্পর্ক আমি মেনটেন করি এই কারণেই যেন তাদের কাছ থেকে ভালো ভালো ইনফরমেশন গুলো নিয়ে আপনাদেরকে দিতে পারি। এই যে দুইটা তথ্য আজকে আপনাদেরকে দিলাম, এই তথ্যগুলো তারা কিন্তু আপনাদেরকে দেবে না, সহজে দেবে না। এটা আমরা বের করি, এটা বের করে যে আমার যারা অডিয়েন্স তারা যেন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা পায়, একটা ভালো একটা সার্ভিস যেন পায়, এই জন্য বিভিন্নভাবে তাদের কাছ থেকে কথাগুলো বের করে আপনাদেরকে জানাই, জানানোর চেষ্টা করি। তো বিষয়টা সবাই পজিটিভলি নেবেন। আমি আপনাদের লোক, আমি কোনো এজেন্সির লোক না। অনেকেই ভুল ধারণা পোষণ করেন, বাট এটা আমি কেয়ার করি না, কারণ হাজার হাজার মানুষ, এখন আমি রাস্তাঘাটে ভাই বেরোইতে পারি না, মানুষ আমার সামনে আসে, সেলফি নেয়, আমার সাথে কথা বলে, আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন ভাই। এটা যেটা দুই চারজন উল্টাপাল্টা কমেন্ট করছেন, এটা কিছুই না। ধরেন একশো জনের ভিতরে হয়তো দুই তিনজন আমার, আমার নিয়ে হয়তো খারাপ কিছু মন্তব্য করেন বা আমার নিয়ে খারাপ চিন্তা করেন, কিন্তু ওই বাকি সাতানব্বই জন আটানব্বই জনই আমাকে ভালোবাসেন একশো জনের মধ্যে। তো এইটা একটা বিশাল পাওয়া আমার জন্য। এই এইটার প্রতিদান আমাকে দিতে হবে। শুধু আমি ভালোবাসা নিয়েই যাবো, এটার কোনো প্রতিদান দিব না, এটা কিন্তু হয় না। যার কারণে সবসময় আমি আপনাদের পাশে থাকবো, আপনারাও আমাকে সাপোর্ট করবেন। আপনারা অল্প অল্প করে ভিডিও দেখেন না, কেটে কেটে ভিডিও দেখেন না, আমাকে কিভাবে সাপোর্ট করবেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাকে লাইক করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন, যার যেন নতুন মানুষ এটার সাথে ইনক্লুড হইতে পারে। এইটাই আমাকে সাপোর্ট। এছাড়া আমি আপনাদের কাছ থেকে আর কিছু চাই না। সবাই ভালো থাকবেন। যারা নতুন ভিডিওটা দেখলেন সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাই একটা কমেন্ট করবেন, সুন্দর কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ আমি আরো ভালো ভালো কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং সবসময় দায়িত্ব নিয়ে আপনাদেরকে ইনফরমেশন দেবো যেন আপনারা উপকৃত হতে পারেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আর একটা কথা বলে রাখি, অনেকেই আমার নাম ব্যবহার করে আপনার অনেকের কাছে টাকা পয়সা দাবি দেওয়া করে, অনেকে আমার ছবি ব্যবহার করে অনেক কিছু করতেছে, আপনারা সবাই জানেন। এদের প্রলোভনে পড়বেন না, কারণ visa নিয়ে আমি কোনো কাজ করি না। সোজা কথা, আমি কোনো এজেন্সি চালাই না, কোনো এজেন্সির লোক না।
ঠিক আছে? সবাই এদেরকে প্রতিরোধ করবেন, আপনাদেরই দায়িত্ব। আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার, আপনাদেরই দায়িত্ব এদেরকে প্রতিরোধ করা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।